আসসালামু আলাইকুম, সহজবাংলায়হোমিওপ্যাথি পরিবারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ক্লাসের বিষয়বস্তু বারবার থুথু ফেলা। দেখুন, রেপার্টরির ভাষায় কিভাবে এই বারবার থুথু ফেলার লক্ষণটি আপনি খুঁজে পাবেন। যদি আপনি সিনথেসিস মোবাইল অ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে মাইন্ড চ্যাপ্টারের মধ্যে স্পাইটিং চ্যাপ্টারের মধ্যে স্প্যাজমোডিক এই নাম আপনি সার্চ করলেও পাবেন। একটি মাত্র মেডিসিন আসে, সেটি হচ্ছে লাইসিনাম। আমি নিচে আরেকটি কারা সফটওয়্যারের রুব্রিক দিয়েছি, মাউথের মধ্যে রুব্রিক আছে স্প্যাজমোডিক স্পাইটিং, একটি মাত্র মেডিসিন, সেখানেও দেখা গিয়েছে লাইস বা লাইসিনাম। এটাকে লাইসিনামও বলে, আবার হাইড্রোফোবিনাম নামেও এটি পরিচিত। একটি মাত্র মেডিসিন কভার করে, সেটি হচ্ছে লাইসিনাম বা হাইড্রোফোবিনাম। এটি দুইশো শক্তি দুইটা ডোজ দুই দিন দিবেন, অথবা গ্লোবিউলে যদি নেয় তাহলে গ্লোবিউলে নিলে পাঁচ দানা দুই দিন, তাহলে আপনার এই সমস্যা আর থাকবে না, ধীরে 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 চলে যাবে। এই মেডিসিনটি খুব মারাত্মক একটা মেডিসিন, যার কারণে বেশি ডোজ নেওয়া যায় না, ওভারডোজ হলে সমস্যা হতে পারে, দুই ডোজের বেশি না নেওয়াই বেস্ট। এরপরের আরেকটি মেডিসিন যেটি আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে পেয়েছি, আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে পাওয়া চমৎকার একটি মেডিসিন হচ্ছে সিনা। নতুন রোগী যদি হয় তাহলে ত্রিশ শক্তি এবং পুরাতন যদি হয় তাহলে দুইশো শক্তি। যদি ত্রিশ শক্তি দেন তাহলে আপনি আট ডোজ দিতে পারেন, বা যদি একটু মনে হয় যে না খুবই রিসেন্ট হয়েছে তাহলে ছয় ডোজ এনাফ, তিন দিন সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা এভাবে খাওয়াবেন। আর যদি পুরাতন রোগী হয় তাহলে দুই দিন চার ডোজ দুইশো শক্তি। এবারে আসি বায়োকেমিক মেডিসিনের মধ্যে কি কি রয়েছে। বায়োকেমিক মেডিসিনের মধ্যে রয়েছে, যদি ঘন ঘন থুথু ফেলা অভ্যাস থাকে তাহলে নেট্রামিওর সিক্স এক্স অথবা টুয়েলভ এক্স যদি থুথু তরল আকারের হয়। আরেকটি মেডিসিন দেখুন, ক্যালকেরিয়া সালফ সিক্স এক্স অথবা টুয়েলভ এক্স যদি থুথু ঘন আকারের হয় তাহলে আপনি এটি ব্যবহার করবেন, চমৎকার একটি রেজাল্ট পাবেন। ধন্যবাদ।